প্লিজ। হুম, ঠিক আছে, যান। Interview card please.
O sorry, আমি নিয়ে আসছি। কিরে, বইয়ের ভিতরে ইন্টারভিউ কার্ডটা আছে, ভুলে গেছিস?
খুঁজছি তো পাচ্ছি না,
দেখি,
কোথায় যে গেল।
ভালো করে খুঁজে দেখ, দেরি হলে সর্বনাশ হয়ে যাবে।
তুমি একটু পকেটে খুঁজে দেখো না।
খুঁজেছি কিন্তু নেই। ইস, এখন যে কি হবে। সরি স্যার, ইন্টারভিউ কার্ডটা খুঁজে পাচ্ছি না। তাড়াহুড়ো করে আসতে গিয়ে হয়তো কোথাও পড়ে গেছে।
তাহলে বাড়ি ফিরে যান।
স্যার,
ইন্টারভিউ কার্ড ছাড়া ইন্টারভিউ দেওয়া যাবে না।
আপনি কি বলছেন স্যার? আজ ইন্টারভিউ দিতে না পারলে আমার জীবনের সব আশা আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে।
কিন্তু আপনি যে ইন্টারভিউ কার্ড পেয়েছেন ওটা না দেখলে আমি কি করে বুঝবো?
বিশ্বাস করুন, আমি ইন্টারভিউ কার্ড পেয়েছি। তা নাহলে কি আমি ইন্টারভিউ দিতে আসতাম? সেই দুঃসাহস কি আমার হতো?
কি করে বিশ্বাস করব? কারণ আপনাকে যে ইন্টারভিউ দিতে ডাকা হয়েছে তার প্রমাণ ইন্টারভিউ কার্ডের ছবি।
কিন্তু সেই প্রমাণ করতে গেলে যে সময় শেষ হয়ে যাবে। শেষ করুন স্যার, আমি মিথ্যে বলছি না
সত্য বললেও আমার কিছুই করার নেই, কারণ ইন্টারভিউ কার্ড ছাড়া আপনি প্রবেশ করতে পারবেন না।
স্যার। সত্যি একটা লজ্জার ব্যাপার, দুঃখজনক ঘটনা, কিন্তু বিশ্বাস করুন।
আপনি এখান থেকে চলে যান, যান।
না স্যার, আমার ভাইয়াকে তাড়িয়ে দেবেন না, ভাইয়া সব সত্যি কথা বলছে।
তুমি ওকালতি করলেই কি ঢুকতে দেবো? তুমি এখানে এসে কথা বলে অন্যায় করেছো।
অন্যায় হলে মাফ করে দিন স্যার, তবু আমার ভাইয়াকে ইন্টারভিউ দিতে দিন, দয়া করেন স্যার।
চুপ করো তুমি, যাও এখান থেকে, যাও।
যা ভক্তি, যা এখান থেকে যা। স্যার, স্যার সময় চলে যাচ্ছে, আমাকে প্রবেশ করতে দিন স্যার।
কি হয়েছে?
স্যার, আমার ইন্টারভিউ কার্ডটা হারিয়ে গেছে, আর তাই উনি আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ঢুকতে দিচ্ছে না।
চিটারি করার আর জায়গা পাও না, যাও এখান থেকে।
সরি স্যার, সরি স্যার, তার জন্য ক্ষমা চাইছি স্যার।
ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, আপনি যান।
মুক্তি, কি হলো রে মুক্তি? আমার বোধহয় সবকিছু শেষ হয়ে গেল মুক্তি। মনে হয় গাছতলাতে পড়েছে এখানে।